সেই টেস্ট, খাবে কি? দেখো আমি তো খাচ্ছি, মানে কি বলবো, দুর্দান্ত মজাদার খাবার। এক্ষুনি চলে আসো।
এই দেখো ফ্রেন্ডস, আমি চলে এসেছি ছাদে। এই যে লবণের খুঁটি আর হচ্ছে পাটি, আর এই দেখো টমেটো। আজকে আমি টমেটো মাখা খাবো। এই দেখো টমেটো, তিনটে টমেটো নিয়ে এসেছি, আর হচ্ছে সঙ্গে নিয়ে এসেছি তেঁতুল, আর হচ্ছে ধনে পাতা, আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর এই তো লবণের ডাব্বা দেখতেই পাচ্ছ। একটু চিনি আনলে ভালো হতো, কিন্তু আমি চিনি আনতে ভুলে গেছি, আর কি করবো অলরেডি। দেখো আমি এখন টমেটো কাটছি, দেখি কেমন টেস্ট লাগে। আমি এই যে প্রথমবার ছাদে এসে টমেটো মাখা খাচ্ছি। আমি তো মাখামাখিটা খুব ভালো খাই, তো আজকে মনে হলো যে একটু টমেটো মাখা খাই, তার জন্য এই যে টমেটো নিয়ে চলে আসলাম ছাদে। আর যে কোনো জিনিস না ছাদে বসে খেতে আমার খুব ভালো লাগে, ওই জন্য আমি প্রায় সময় আমি ছাদে চলে আসি। যে কোনো জিনিস খাওয়ার জন্যই কিন্তু আমি ছাদে চলে আসি, ছাদে এসে খাই। আর আমার ছাদে এসে খেতে খুবই ভালো লাগে, বুঝলে। দেখো আর একটা আছে কাটতে, এইটা কাটা হয়ে গেলে ধনে পাতাটা একটু কুচকুচ করে কেটে নিই, তাহলে খুব ভালো হবে। ধনে পাতা দিয়ে আর হচ্ছে তেঁতুল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, লবণ দিয়ে যদি খাওয়া যায় টমেটো আমি যেভাবে মাখাচ্ছি এইভাবে, তাহলে তো খুব ভালোই লাগবে, অবশ্যই ভালো লাগবে। কিন্তু সবার তো আর ভালো লাগে না, যেমন আমার ভালো লাগে। আমার সব দিন মানে আমি কোনো দিন মনে হয় দুপুরে ভাত খাই না, এই মাখামাখি চলতেই থাকে আর আমি খেতেই থাকি। দেখো কাটা হয়ে গেল, রুটিটা রেখে দিই। আমি কিন্তু সব কিছু নিচে থেকে ধুয়ে নিয়ে এসেছিলাম, তোমরা আবার ভেবো না যে না ধুয়ে খেতে বসে গেছে বা খাওয়া শুরু করে দিয়েছে, একদম মোটেই না, ওরকম না। আমি সব কিছু ধুয়ে নিয়ে এসেছি নিচের থেকে। আর এই তেঁতুলগুলো আমার বর, এই যে তেঁতুলগুলো আমার বর বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো, মানে পুরো এই বিচি ছাড়ানোগুলো কিনে নিয়ে এসেছিলো। এখানে বিচি ছাড়ানোগুলো কিনতে পাওয়া যায়। দেখো কীভাবে মাখাচ্ছি চটকিয়ে চটকিয়ে। তেঁতুলগুলো একটু বেশি শুকনো হয়ে গেছে জানো। এই টমেটোর মাখানো লাস্টে যে ঝোলটা থাকে ওইটা কিন্তু খেতে মানে এত টেস্ট কি বলবো। ওর ভিতরে একটু চিনি দিলে বেশি ভালো হতো, কিন্তু আমি চিনি দিইনি, কারণ চিনি দিলে আমার গ্যাস হয়, কিন্তু অনেকেরই আবার মুখে টেস্ট লাগে, কিন্তু আমার গ্যাস হয়। দেখো তেঁতুলটা আবার মানে শক্ত, নরম না, মানে শুকনো তেঁতুল তো। যে এই তেঁতুলও কিন্তু লবণ দিয়ে নেই, আমাদের কলকাতার লবণে মানে কলকাতার লবণ না সরি কলকাতার তেঁতুলে কিন্তু লবণ দেওয়া থাকে, নরম থাকে, তার জন্য ওই তেঁতুলগুলো নরম থাকে। কিন্তু তেঁতুল দিলে, তেঁতুলে যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু আবার পোকায় ধরে না। আর এখানে কিন্তু লবণ দেয় না, এইখানে তেঁতুল কেনা খুব টাফ, মানে পোকা হয়ে যায়, দেখে দেখে কিন্তু কিনতে হয়। ওই দেখো কীভাবে মাখালাম, চটকি চটকিয়ে খেয়ে দেখি লবণে হলো কি। অতখানি লবণ লাগবে, সামান্য পরিমাণ একটু লবণ দিলি। এই দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো এই ঝোলটা, এই ঝোলটা খেতে তো মানে সেই টেস্ট কি বলবো।
জানি তোমাদের বেশি দেখুন খাওয়া দেখানো যাবে না।